আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমার খুবই পছন্দের একটা তরকারি, যেটা কি না খেতে অসম্ভব টেস্ট হয়। কচুরলতি আর ছোট ছোট চিংড়ি মাছের এই যুগলবন্দি রেসিপিটা এত সুস্বাদু হয় যে গরম গরম ভাতের সঙ্গে এর থেকে ভালো রেসিপি দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না। কারণ যারা বাঙালি তারা এই কচুরলতির রেসিপিটা এত বেশি পছন্দ করে। আর আমার মতো কার কার এই রেসিপিটা পছন্দ অবশ্যই কমেন্ট সেকশানে বলে যাবেন। তো আসুন তৈরি করি। এখানে দেশি কচুরলতিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা তরতাজা আর সবুজ। এই কচুরলতিগুলো খেতে অসম্ভব টেস্টি হয়। আর এখানে দশ পনেরোটা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি যেন ঝালটা খুব সুন্দরভাবে বের হয়ে আসে। আর এখানে আট দশটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে খুবই সুস্বাদু হয়। আর কয়েকটা রসুনের কোয়া এরকমের করে কুচি করে দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, আর এখানে এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু খুব বেশি মশলা দেওয়ার একদমই প্রয়োজন নেই, ঘরোয়া মশলাই খুব টেস্টি হয়। আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর যেটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে চিংড়ি মাছ। ছোট ছোট এই পদ্মা নদীর দেশি চিংড়ি মাছগুলো খেতে খুবই সুস্বাদু। আর এটা দিয়ে যাই রান্না করা যাক না কেন সেটা কিন্তু আলাদা লেভেলের হয়ে যায় টেস্টি। আর এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আসলে এই রেসিপিটা এতটাই ইজি তৈরি করা, যে কেউ তৈরি করে নিতে পারবে, কিন্তু অসম্ভব মজার হয়। যারা এই রেসিপিটা কখনো ট্রাই করেননি একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, এত সুস্বাদু হয় যে এটার ফ্যান হয়ে যাবেন সারা জীবনভর। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কচুরলতিগুলো সেদ্ধ হবে। আর তাছাড়াও ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেওয়ার পরে অনেকটাই পানি উঠবে কচুরলতি থেকে, এ থেকেই কিন্তু এই রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি উঠিয়ে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছি যে প্রায় এই রেসিপিটা হওয়ার মধ্যে পানিটা যখন একদম নিচের দিকে চলে যাবে তখনই কিন্তু হয়ে যাবে কচুরলতি আর চিংড়ি মাছের এই সুস্বাদু রেসিপিটা। আর এখন বন্ধুরা যখন এই রান্নাটা লাস্টের দিকে মানে একদম শেষের পর্যায়ে, তখন এত সুন্দর একটা স্মেল এসেছিল যেটা কিনা আপনাদের আমি বোঝাতে পারতেছি না। এই স্মেলেই আপনাদের মনে হবে কখন এটা তৈরি হবে আর গরম গরম ভাতের সঙ্গে খেতে বসে যাবেন।
তো একদম রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে পানিগুলো শুকিয়ে গিয়েছে আর তেলগুলো ভেসে উঠেছে আর খুবই সুন্দর একটা কালার এসেছে, একদম আকর্ষণীয় কালার। তো এভাবে যখন তেলগুলো চলে আসবে নিচের দিকে তখন কিন্তু রান্না ডান হয়ে গিয়েছে। আমি চুলার ফ্লেমটা অফ করে দেব এখনই। আর এই কালারের আমি ফ্যান হয়ে গিয়েছি, আর এত সুন্দর স্মেল আসতেছিল আপনাদের আমি বলে বোঝাতে পার মানে পারতেছি না। আমার বারবার মনে হচ্ছিল কখন এটা তৈরি হয়ে যাবে আর আমি খাবো। তো রেডি হয়ে গিয়েছে আর এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। জাস্ট এটা দেখেই মনে হবে যে অসম্ভব টেস্টি হয়েছে। যারা কিনা আমার পুরো রেসিপিটা দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমার কাছে খুবই ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে। আর এত সুন্দর সুন্দর আপুরা কমেন্ট করে যেটা পড়লে মন এমনিতেই ঠান্ডা হয়ে যায়। তো এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন আপুরা। আর দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো গরম গরম ভাতের সঙ্গে আমি কিন্তু কচুর লতির এই তরকারিটা নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আয়েশ করে ভাত খাবো। তো একটু লেবু চিপে নিচ্ছি ভাতের মধ্যে। আমার কাছে এই দেশি লেবু দিয়ে এরকম করে চিপে নিয়ে এই তরকারিটা সুন্দরভাবে মাখিয়ে নিয়ে যখন মুখে দিচ্ছিলাম এত মজা লেগেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। এর টেস্টের আমি ফ্যান হয়ে গিয়েছি। যতবার এই রেসিপিটা তৈরি করি ততবারই পরিবারের সবার মুখে হাসি ফুটে যায়। এর টেস্ট এতটাই ভালো হয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।